সান অব প্রমিজের রহস্যময় ঘটনা। ইসরায়েলিদের সবচেয়ে দীর্ঘায়ুপ্রাপ্ত পূর্বপুরুষ কে ছিলেন? আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইসহাক বা আইজাক হলেন ইসরায়েলিদের তিন পিতৃকুল পিতার অন্যতম, ইসরায়েলের দ্বাদশ বংশের পিতামহ। ইহুদি, খ্রিস্ট ও ইসলামের মতো ইব্রাহিমী ধর্মসমূহের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, ভাববাদী ও নবী। তিনি হলেন বাইবেলে বর্ণিত একমাত্র পিতৃকুলপতি যার নাম পরিবর্তিত হয়নি এবং যিনি কখনো কেনান দেশের বাইরে যাননি। ওরিয়েন্টেশনিস্টদের মতে the son of the promise যাকে বলিদান করা হয়েছে। আরেকদিকে ছিলেন ইসরায়েলি পূর্বপুরুষদের মধ্যে সবচেয়ে দীর্ঘায়ুপ্রাপ্ত ব্যক্তি। আজকে আমরা এই রহস্যময় নবীর জীবনী নিয়ে তথ্য প্রমাণের আলোকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আর আপনিও রহস্য রোমাঞ্চে ঘেরা এই কাহিনী জানতে অথবা এই ধরনের আরও অনেক তথ্য নির্ভর ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পূর্ব যোগসূত্র। নমরুদের অগ্নিকুণ্ড হতে বের হয়ে ইব্রাহিম আলাইহিস সালাম ভ্রাতুষ্পুত্র লূত সহ পরিবার পরিজন নিয়ে দেশ ত্যাগ করেন। ইরাকের ব্যাবিলন থেকে শাম বা সিরিয়া চলে আসেন। বিদেশ বিভুঁইয়ে পৌঁছে তিনি নিশ্চিন্ত হয়ে পড়লেন। অবশেষে তিনি কেনান বা ফিলিস্তিন অঞ্চলে স্থায়ীভাবে বসবাস করতে লাগলেন। তার প্রথম স্ত্রী সারা বিনতে লাবান ইবনে বাসিল ইবনে নাহুর ছিলেন তারই বংশীয়। তবে এই দম্পতির তখনও কোনো সন্তান ছিল না। তার একান্ত বাসনা ছিল তার সন্তান হবে। তাই তিনি আল্লাহ নিকট দোয়া করেছিলেন, হে আমার প্রতিপালক, আমাকে একটি সৎ কর্মপরায়ণ সন্তান দান করুন। তার দোয়ার বরকতে দ্বিতীয় স্ত্রী হাজিরার গর্ভে প্রথম সন্তান ইসমাইল জন্মগ্রহণ করেন। দীর্ঘকাল পরে কেনানে অবস্থানকালে প্রথম স্ত্রী সারার গর্ভে দ্বিতীয় সন্তান ইসহাক জন্মগ্রহণ করেন। ইসহাকের জন্ম সংক্রান্ত আল কোরআনে যে ঘটনা রয়েছে তার সারাংশ হল, ইব্রাহিমের নিকট কিছু সম্মানিত মেহমান আসলেন। তিনি তাদের জন্য একটি মাংসল গোবাছুর নিয়ে আসলেন এবং খেতে বললেন, কিন্তু মেহমানগণ হাত গুটিয়ে রাখলেন। এতে ইব্রাহিম আলাইহিস সালাম কিছুটা ভীত হয়ে পড়লেন। বুঝতে পেরে মেহমানগণ বললেন, ভয় করবেন না, আমাদেরকে লূতের এলাকায় প্রেরণ করা হয়েছে। এরপর তারা ইব্রাহিমকে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিলেন। তখন ইব্রাহিমের বয়স ছিল ১০০ বছর এবং সারার বয়স ছিল ৯০ বছর। বৃদ্ধাবস্থায় সন্তান জন্মদানের বিষয়টিতে সারা ভীষণ অবাক হয়েছিলেন, কারণ সেই সময় তারা দুজনে অত্যন্ত বৃদ্ধ ছিলেন এবং সারার সন্তান ধারণ ক্ষমতা অনেক আগে পার হয়ে গিয়েছিল। সারা বলল, কি আশ্চর্য, আমি সন্তানের জননী হব যখন আমি বৃদ্ধা এবং আমার স্বামীও বৃদ্ধ। এটা অবশ্যই একটি অদ্ভুত ব্যাপার। পবিত্র কোরআনে আরও উল্লেখ করা হয়েছে, ইব্রাহিম বলল, সমস্ত প্রশংসা আল্লাহর প্রাপ্য, যিনি আমাকে বার্ধক্যে ইসমাইল ও ইসহাক দান করেছেন। আমার প্রতিপালক অবশ্যই প্রার্থনা শুনে থাকেন। তার স্ত্রী সেখানে দাঁড়ানো ছিল। অতঃপর আমি তাকে ইসহাকের ও ইসহাকের পরবর্তীতে ইয়াকুবের সুসংবাদ দিলাম। তখন তার স্ত্রী চিৎকার করতে করতে সামনে চলে এলো এবং গাল চাপড়ে বলতে থাকলো, এই বৃদ্ধা বন্ধারও বুঝি সন্তান হবে?
জন্ম ও বংশ পরিচয়। ইসহাক আলাইহিস সালাম কেনানের হেব্রনে জন্মগ্রহণ করেন। তিনি ইব্রাহিম খলিলুল্লাহর দ্বিতীয় পুত্র। তার বংশতালিকা হল ইসহাক ইবনে ইব্রাহিম ইবনে তারিহ বা আজর ইবনে নাহুর ইবনে সারুগ ইবনে রাউ ইবনে ফালিগ ইবনে আবির ইবনে শালিক ইবনে আরফাকশাজ ইবনে সাম ইবনে নুহ। সাম ইবনে নুহের বংশধর ইতিহাসের সামি বা সেমিটিক জাতি হিসেবে পরিচিত। সুতরাং ইসহাকের পূর্বপুরুষগণ সেমিটিক জাতিরই অন্তর্ভুক্ত ছিলেন। তবে সাম ইবনে নুহ এবং ইসহাকের মধ্যে সময়ের ব্যবধান ছিল 1000 বছরেরও বেশি। শৈশবকাল। ইব্রাহিম আলাইহিস সালাম মিশর হতে প্রত্যাবর্তনের পর কেনানের হেব্রনে বসবাস শুরু করেন। ইসহাকের জন্মের সুসংবাদ ইব্রাহিম ও তার স্ত্রীকে বৃদ্ধ বয়সে দেয়া হয়েছিল, যা শুনে সারা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে হাসালেন এবং যারা এটা শুনবে তারাও হাসবে। কোরআনুল কারিমে উল্লেখ করা হয়েছে, তখন তার স্ত্রী পাশে দাঁড়িয়েছিল এবং কথা শুনে হেসে উঠল। তাই সন্তান প্রসব করার পর সারা তার নাম রাখেন ইসহাক। এই হিব্রু শব্দটির আরবি সমার্থক শব্দ হল আদহাক, মূল অর্থ হাসি। যেহেতু তিনি 90 বছরের বৃদ্ধা বয়সে সন্তান জন্মের কথা শুনে হেসে উঠেছিলেন, তাই জন্মের পরেও সেই শব্দই রাখলেন সন্তানের নাম। সে যাই হোক, জন্মের পর 8 দিন পর ইসহাকের খতনা করানো হলো। তিনি বয়সে ইসমাইল থেকে 13 বা 14 বছরের ছোট ছিলেন। ইংরেজি ভাষায় ইসহাককে আইজাক নামে অভিহিত করা হয়। ইসরায়েলি রেওয়াতে উল্লেখ করা হয়েছে, ইসহাক ঈদুল ফাসাহের দিন জন্মগ্রহণ করেন। আর মুসলিম ঐতিহাসিক রেওয়াত অনুযায়ী তিনি আশুরার রাতে জন্মগ্রহণ করেন। প্রকৃতপক্ষে এর কোনোটি ইতিহাস দ্বারা প্রমাণিত হয় না। অবশ্য বাইবেলের আদি পুস্তক 45 অনুচ্ছেদে এতটুকু উল্লেখ আছে, ইসহাকের জন্মের 1 বছর পূর্বে হযরত সারাকে তার জন্মের প্রতিশ্রুতি দেওয়া হয়। উল্লেখ আছে, ইব্রাহিম ক্ষুধার্ত ও অসহায় মানুষকে আহার না করিয়ে নিজে খাদ্য গ্রহণ করতেন না। একবার 15 দিন পর্যন্ত কোনো মেহমান আসল না, অতঃপর একদিন তিনজন অপরিচিত লোক এসে হাজির হল। ইব্রাহিম তাদের জন্য একটি ভোনা গোবৎস নিয়ে আসলেন। তারা বললেন, আমরা মূল্য পরিশোধ না করে কোনো কিছু খাবো না। আর সে মূল্য হল, প্রথমে আমরা আল্লাহর নিয়ামতের শুকর আদায় করব এবং শেষে তার প্রশংসা করব। অবশেষে তারা একটি পুত্র সন্তানের সুসংবাদ দিলেন। কোরআনুল কারিমেও এই ঘটনার উল্লেখ রয়েছে, তবে কিছুটা ভিন্নভাবে, যা আমরা একটু পূর্বে উল্লেখ করেছি। একটি বিভ্রান্তি। প্রিয় দর্শক, ইব্রাহিম আলাইহিস সালামের দুজন পুত্র ছিলেন। বড় পুত্র হলেন ইসমাইল আর ছোট পুত্র হলেন ইসহাক। এই দুজনের মধ্যে হতে কাকে তিনি কোরবানি করেছিলেন তা নিয়ে অনেকের মধ্যে বিভ্রান্তি রয়েছে। তাওরাত ও আল কোরআনের বর্ণনা থেকে প্রমাণিত হয় তিনি ছিলেন বড় পুত্র ইসমাইল। তবে কোনো কোনো প্রাচ্যবিদ দাবি করেন The son of the promise যাকে বলিদান করা হয়েছে তিনি ছিলেন ইসহাক। আসলে কোরআনুল কারিমে ইব্রাহিম আলাইহিস সালামকে প্রথমে যে পুত্র সন্তানের সুসংবাদ দেওয়া হয়েছিল তিনি ছিলেন ইসমাইল। তিনি দুধপানের বয়স থেকেই মক্কায় ছিলেন এবং স্বপ্নযোগে আল্লাহর নির্দেশ মতো তাকেই তিনি কোরবানি করেছিলেন। এরপর কওমে লুতকে ধ্বংস করার আগে দ্বিতীয়বার সারার গর্ভে যে পুত্র সন্তান জন্মের সুসংবাদ দেওয়া হয় তিনি ছিলেন ইসহাক। সূরা হুদের ৭১ নম্বর আয়াতে তার নামও স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এই পুত্রকে কোরবানি করার কোনো আদেশই করা হয়নি। অথচ ওরিয়েন্টালিস্ট তথা প্রাচ্যবিদগণ তাওরাতের কোনো কোনো বর্ণনার উদ্ধৃতি দিয়ে বলেন, সেই মেহমানগণ ইব্রাহিমকে এটাও বললেন যে একে আল্লাহর নামে কোরবানির নিমিত্তে জবাই করতে হবে। ফলে ইসহাকের বয়স যখন ৭ বছর হল, ইব্রাহিম তাকে বাইতুল মাকদিস নিয়ে যান। সেখানে তার প্রতি স্বপ্নাদেশ হল, কোরবানি করুন। সকালে তিনি আল্লাহর নামে একটি ষাঁড় জবাই করলেন, কিন্তু রাত্রে পুনরায় গায়েব হতে আওয়াজ হসল, আল্লাহ এর চেয়ে অধিক মূল্যবান বস্তুর কোরবানি চান। সুতরাং তিনি আরেকটি উট জবাই করলেন। পরের রাত্রে তিনি এই আওয়াজ শুনলেন, আল্লাহ তোমার পুত্রের কোরবানি চান। প্রাচ্যবিদগণ এই ঘটনাকে ইসহাকের সাথে সম্পৃক্ত বলে ধারণা করেন। তাছাড়া রোমান ভূগর্ভস্থ সমাধি ক্ষেত্রের দেওয়াল চিত্রে ইসহাকের প্রাচীনতম প্রতিকৃতি পাওয়া গেছে। এই চিত্রকে অ্যালিসন মুর স্মিথ তিনটি ক্যাটাগরিতে ভাগ করে বর্ণনা করেন, যার মূল অর্থ হল আব্রাহাম ইসহাককে নিয়ে নৈবেদ্য রাখার স্থানের দিকে নিয়ে যান, তাকে উৎসর্গ করতে বেদির পাশে মাটিতে রাখেন। এ কারণে ওরিয়েন্টালিস্টরা ইসহাককে জাবিহুল্লাহ বা আল্লাহর নামে কোরবানিকৃত বলে আখ্যায়িত করেন। অথচ তাওরাত ও কোরআনুল কারিমের ঘটনা দ্বারা এই বর্ণনা প্রত্যাখ্যাত হয়ে যায়। তাছাড়া বাইবেলের আদি পুস্তকেও রয়েছে ইব্রাহিমকে তার একমাত্র পুত্র কোরবানি করার নির্দেশ দেওয়া হয়েছিল, অথচ ইসহাক ইব্রাহিমের একমাত্র পুত্র ছিলেন না। তার পূর্বে ইসমাইল জন্মগ্রহণ করেন। ইসমাইল ইসহাকের চেয়ে ১৪ বছরের বড় ছিলেন। সুতরাং আল্লাহর এই নির্দেশকালে ইসমাইলই ছিলেন ইব্রাহিমের একমাত্র পুত্র। অতএব প্রমাণিত হল ইসমাইলকেই কোরবানি করার নির্দেশ দেওয়া হয়, ইসহাককে নয়। একবার খলিফা ওমর ইবনু আব্দুল আজিজ ইসলামে দীক্ষিত এক ইহুদিকে এই সম্বন্ধে জিজ্ঞাসা করেন। সে বলল, ইহুদিরা জানে ইসমাইলই প্রকৃত জাবিহুল্লাহ, কিন্তু তারা আপনাদের প্রতি ঈর্ষাবশত এটা স্বীকার করে না। নবুয়ত লাভ। প্রিয় দর্শক, হযরত ইসহাক আলাইহিস সালামের জীবন বৃত্তান্ত সম্পর্কে খুব কমই জানা যায়। ইসরায়েলি রিওয়ায়াতও বেশিরভাগই জাবিহুল্লাহ কেন্দ্রিক ঘটনায় পরিপূর্ণ। তিনি ফিলিস্তিনের হেব্রন নামক স্থানে পৈতৃক আবাসস্থলে স্থায়ীভাবে বসবাস করেন। সেখানে তিনি পিতার স্থলাভিষিক্ত রূপে বসবাস করতে থাকেন। মূলত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে মক্কায়, ইসহাককে কেনান বা ফিলিস্তিনে এবং লুতকে জর্ডান অঞ্চলে প্রতিনিধি নিযুক্ত করেন। ইসহাকের জীবনকাল আনুমানিক খ্রিস্টপূর্ব 1761 থেকে 1581 সন পর্যন্ত বিস্তৃত।
কোরআনুল কারিমে তার নবুয়ত সম্পর্কে ইরশাদ হয়েছে, আমি ইব্রাহিমকে সুসংবাদ দিয়েছিলাম ইসহাকের, সে ছিল একজন নবী, সৎ কর্মপরায়ণদের অন্তর্ভুক্ত। তাকে এবং ইসহাককে আমি বরকত দান করেছিলাম। স্মরণ করো আমার বান্দা ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের কথা, তারা ছিল শক্তিশালী ও সূক্ষ্মদর্শী। ইমাম বুখারী আম্বিয়া অধ্যায়ে ইসহাক আলাইহিস সালাম সম্পর্কে হাদিসে উল্লেখ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সর্বাধিক সম্মানিত ব্যক্তি কে? তিনি বলেন, সর্বাধিক খোদাভীরু ব্যক্তি সর্বাধিক সম্মানিত। সাহাবীগণ বলেন, আমরা এ বিষয়ে আপনাকে জিজ্ঞাসা করছি না। এবার তিনি বললেন, সর্বাধিক সম্মানিত ব্যক্তি হলেন ইউসুফ আলাইহিস সালাম। তিনি হলেন আল্লাহর নবী এবং তার পূর্বপুরুষগণ হলেন বংশ পরম্পরায় আল্লাহর নবী, অর্থাৎ তার পিতা ইয়াকুব এবং তার পিতা ইসহাক এবং তার পিতা ইব্রাহিম খলিলুল্লাহ সকলেই আল্লাহর নবী ছিলেন। দাম্পত্য ও পারিবারিক জীবন। অনুমান করা হয় 40 বছর বয়সে ইসহাক রেবেকার সাথে বিবাহ সূত্রে আবদ্ধ হন। তিনি ইব্রাহিম তাকে নিজ গোত্রে বিয়ে করতে ওসিয়ত করে গিয়েছিলেন। তাই তিনি চাচা নাহুর ইবনে তারেকের মেয়ে রেবেকাকে বিয়ে করেন, কিন্তু অনেকদিন পর্যন্ত তাদের কোনো সন্তান হয়নি। অবশেষে 20 বছর পর ইসু বা ইস এবং ইয়াকুব নামে দুই পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। তারা উভয়ে ছিলেন যমজ। বলা হয় প্রথমে ইসু জন্ম হয় এবং পরে ইয়াকুব। আজীবন উভয়ের মধ্যে কিছুটা মন কষাকষি ছিল। পিতা অনেকটা ইস্যুর প্রতি আকৃষ্ট ছিলেন আর মাতা ইয়াকুবের প্রতি। ইহুদি বিশ্বকোষ জুইশ এনসাইক্লোপিডিয়াতে উল্লেখ করা হয়েছে, ইসাকের বাসস্থান ছিল লাহাই রাই নামক কূপ অঞ্চলে। যখন দুর্ভিক্ষ দেখা দেয় তখন আল্লাহ তাকে মিশর না যেতে ইঙ্গিত করলেন এবং ফিলিস্তিনের সীমানায় অবস্থান করতে বললেন। আরও বললেন, সেখানে তিনি এবং তার সন্তান সন্ততি সুখে শান্তিতে বসবাস করবেন। তাই ইসাক বিরার কাছে ফিলিস্তিনিদের মধ্যে স্থায়ীভাবে বসবাস করতে থাকেন এবং সেখানেই চাষাবাদ করতে থাকেন। ধীরে ধীরে তিনি এত উন্নতি লাভ করেন, ফিলিস্তিনবাসী তার প্রতি হিংসা করতে লাগল। কিন্তু ইসাক তাদের এই দুর্ব্যবহার হাসি মুখে বরদাস্ত করতেন। অবশেষে তিনি বিরুসাবা চলে যান। সেখানে আল্লাহ তাকে বরকত দেন। এখানে তিনি একটি বাইতাইল বা ইবাদতখানা নির্মাণ করেন। এরপর তিনি এত প্রভাব প্রতিপত্তি অর্জন করেন যে ফিলিস্তিনিদের বাদশাও তার সাথে সম্পর্ক স্থাপনে আগ্রহী হন। নবুয়তের ধারাবাহিকতা। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা ইব্রাহিমের বংশধরদেরকে নবুয়ত ও কিতাব দান করার ঘোষণা দিয়েছেন। এরশাদ হচ্ছে, আমি তার বংশধরদের মধ্যে নবুয়ত ও কিতাব দান করেছি। বস্তুত ইব্রাহিমের দুই পুত্র ইসমাইল ও ইসহাক এবং তাদের বংশধরগণের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের সময় পর্যন্ত নবুয়ত সীমাবদ্ধ থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ইসমাইলের বংশধর, আর লূত ছাড়া অন্য সকল নবী ছিলেন ইসহাকের বংশধর। ঈশ্বরের বংশধরের মধ্যে দুইজন নবী ছিলেন, আইয়ুব ও তার পুত্র জুল কিফিল।
অন্যদিকে ইয়াকুব, যার অপর নাম ছিল ইসরাইল বা আল্লাহর বান্দা, তিনি ছিলেন ইসরায়েলের আদি পিতা। তার পুত্র ইউসুফ মিশরে গমন করলে তার অন্যান্য ভাইয়েরাও সেখানে চলে যান। তারাই হলেন নবী ইসরাইল। কয়েক শতাব্দী মিশরের ফেরাউনের অধীনে থেকে অবশেষে মুসা আলাইহিস সালামের নেতৃত্বে পুনরায় ফিলিস্তিনে প্রত্যাবর্তন করে। শেষ জীবন। ইসরায়েলি কাহিনীতে উল্লেখ রয়েছে, ইসহাকের বৃদ্ধ জীবন সুখে অতিবাহিত হয়নি। তার দৃষ্টিশক্তি দুর্বল হয়ে পড়েছিল। ইসু এবং ইয়াকুবের বিরূপ সম্পর্ক নিয়েও তিনি চিন্তিত ও মনক্ষুণ্ণ থাকতেন। দুই ছেলের মধ্যে বড়জন ইসু শিকার করে বৃদ্ধ মাতা পিতাকে খাওয়াতেন। ছোট ছেলে ইয়াকুব মাতা পিতার সঙ্গে ঘরেই অবস্থান করতেন। একদিন ইসু শিকার লাভে ব্যর্থ হয়ে ক্লান্ত শ্রান্ত অবস্থায় বাড়িতে আসে। এসে ইয়াকুবের কাছে কিছু খাবার চায়। ইয়াকুব বলেন, ফিলিস্তিনিদের রীতি অনুযায়ী বড় সন্তানই মাতা পিতার উত্তরাধিকার লাভ করে। তুমি যদি তোমার উত্তরাধিকারের দাবি ত্যাগ করো তাহলে তোমাকে খাবার দেব। তখন ইসু তার দাবি ত্যাগ করেন এবং ইয়াকুব খাবারের ব্যবস্থা করেন। ইসহাক আলাইহিস সালাম বৃদ্ধ ও ক্ষীণ দৃষ্টিসম্পন্ন হয়ে পড়লে একবার ইস্যুর জন্য বরকত লাভের দোয়া করতে চাইলেন। শিকার করে উত্তম খাবারের ব্যবস্থা করার জন্য ইস্যুকে আদেশ করলেন। কিন্তু রেবেকা একথা শুনে বরকত লাভের আশায় ইয়াকুবকে উত্তম খাবারের ব্যবস্থা করে পিতার নিকট উপস্থিত করতে পরামর্শ দেন। ইয়াকুব মায়ের পরামর্শ অনুযায়ী পিতার অজান্তে কৌশলে বরকত লাভে সমর্থ হন। ইসু এই ঘটনা জানতে পেরে খুবই মর্মাহত হন। ফলে দুই ভাইয়ের মধ্যে বিরোধ ক্রমে বাড়তে থাকে। রেবেকা ইয়াকুবের মামা লাবানের সঙ্গে বসবাস করতে পরামর্শ দেন। সুতরাং ইয়াকুব লাবানের নিকট বসবাস করতে থাকেন এবং সেখানে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। অন্যদিকে ইসু আপন চাচা ইসমাইল আলাইহিস সালামের কাছে চলে যান এবং চাচাতো বোন বসামা বা বাসিমাকে বিয়ে করেন। বিয়ের পর পরিবার নিয়ে সাইর নামক স্থানে বসবাস করতে থাকেন। ইসু সেখানে আদুম নামে খ্যাতি লাভ করেন। তাই ইস্যুর বংশধর বনু আদুম নামে পরিচিতি লাভ করে। তবে এই ধরনের কাহিনী নবী রসুলদের শানের পরিপন্থী। এইসব কাহিনীর উপর গুরুত্ব দেওয়া সঙ্গত নয়, কারণ এগুলো ইসরায়েলি বর্ণনা। বনি ইসরায়েল নবীগণকে তাদের নিজেদের জীবনধারার আলোকে মূল্যায়ন করেছে। কিছু মুসলিম ঐতিহাসিক ও জীবনচরিত রচয়িতাও নির্বিচারে সব ধরনের রিওয়ায়াত বর্ণনা করেছেন। প্রকৃত ঐতিহাসিক তত্ত্বের অনুসন্ধান করেননি অথবা করলেও খুব অল্প পরিমাণে করেছেন। মৃত্যু ও দাফন। ইসহাক আলাইহিস সালাম দীর্ঘ জীবন লাভ করেন এবং হেব্রনের আল খলিলে ইন্তেকাল করেন। মৃত্যুকালে তার বয়স ছিল ১৮০ বছর। স্থানীয় প্রথা অনুযায়ী Ishaq, Rebekah, Abraham, Sarah, Jacob ও লিয়াকে পেট্রিয়ার্চের গুহার কবর দেওয়া হয়, যাকে আরবিতে আল খলিল বলা হয়।